আপনাদের আরিফ সিলেটের উন্নয়নে, সিলেটের ন্যায়সঙ্গত দাবির জন্য প্রাণ যায় প্রাণ যাবে সিলেটের আন্দোলনের মধ্য দিয়ে। দেশ নেত্রী খালেদা জিয়ার ঘাঁটি, এই সিলেট বিভাগের মাটি তারেক রহমানের ঘাঁটি। দল এখনো কাউকে মনোনয়ন দেন না। দল নির্বাচনী পার্লামেন্টারিয়ান বোর্ড বসবে, তখন নেতা এবং পার্লামেন্টারিয়ান বোর্ড যে সিদ্ধান্ত নেবেন ওইটাই হবে চূড়ান্ত সিদ্ধান্ত। দলের মধ্যে বিভাজনের সৃষ্টি করবেন না। আমরা দলের মধ্যে একভাবে এককভাবে আমরা সম্মিলিতভাবে আছি, কিন্তু কিছু কিছু পরগাছা লোক এসে আমাদের এই ঐক্যকে যেন বিনষ্ট করতে না পারে। আমার বিশ্বাস, আমার নেতা জনাব তারেক রহমান সবাই ঊর্ধ্বে জনগণের প্রত্যাশাকে উনি সব সময় সম্মান করেন। এই পূর্ণভূমি তিনশো ষাট আউলিয়া এবং শ্রীচৈতন্যের পিতৃভূমি, এই নগরীতে কোনো অন্যায় এই মাটি বরদাস্ত। আমাদের মনে রাখতে হবে, আঠারো বছরের জাতাকল থেকে বেরিয়ে এসে আমরা নতুন বাংলাদেশ করতে হলে জনাব তারেক রহমানের নেতৃত্বের মধ্য দিয়ে আমরা এদেশের জনগণের হাসি ফোটাবো। আপনারা আজকে থেকে আপনাদের কাজ হলো ঘরে ঘরে ধানের ছড়া তারেক রহমানের সালাম পৌঁছে দিবেন, আমাদের মা বোনদের কাছে পৌঁছে দিবেন।
শামীম ভাই লাগাইও না।
আর আমি আপনাদের মাধ্যমে আমাদের যে সকল মা বোনেরা, আমি তাদের কাছে চিরঋণী। বিগত দিনে যখন একটা পুরুষও দাঁড়াইতে পারে নাই, তখনও আমার মা বোনেরা তারা সাহস করে ভোট কেন্দ্রে গিয়ে তারা অনেক ডর ভয় উপেক্ষা করে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি আমার সেই মা বোনদের কাছে সালাম জানাই, তাদের কাছে আমার সালাম পৌঁছে দিবেন। আল্লাহ হাফেজ। আমার সঙ্গে অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ানরা, আমাদের অনেক পিতৃতুল্য মুরব্বিয়ানরা সেই হযরত শাহজালালের মাজার থেকে এখন পর্যন্ত তারেক রহমানের কর্মী আমি, বেগম খালেদা জিয়ার কর্মী হিসাবে আমি শুধু আজকে বিগত পনেরোটি বছর এই শহরে আপনাদের মুখে নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে, আপনাদের সেবক হিসাবে, আপনাদের দোয়া সহযোগিতা নিয়ে আমি এই পনেরোটি বছর আমি আপনাদের সেই চূড়ান্ত সহযোগিতার পরে আপনাদের যতটুকু সেবা করেছি তার প্রতিদান হিসাবে গতকালকে শুধু টেলিফোনে আমি বলেছি যে আজকে আমি শুধু প্রচার অভিযান করব, প্রচারে নামবো। আপনারা সেইটাতে যে সাড়া দিয়ে অভূতপূর্ব সাড়া দিয়েছেন সেটা আমাকে এবং আমার বিশ্বাস আমার দলের চেয়ারম্যান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ সবাইকে অভিভূত করেছেন।